দেখো আজকে বানিয়ে নেব মুচমুচে তালের বড়া। তো চলো কীভাবে আমি এই মুচমুচে তালের বড়া বানাই তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তোমরা কে কীরকমভাবে তালের বড়া বানাও আমাকে জানিও। আমি যেভাবে বানাই সেরকমভাবে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা একবার এইভাবে বানিয়ে দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো তালের বড়া বানানো শুরু করে দিই।
তালের বড়া বানানোর জন্য তালটাকে প্রথমে নিয়ে ছাড়িয়ে নিচ্ছি। ওপরে যে মুখটা থাকে ওটাকে প্রথমে ছাড়িয়ে নিতে হবে। তোমরা জানোই অনেকে হয়তো, যারা যারা জানো তারা তো জানো, আর যারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি। তো এই দেখো, তারপরে যেই গায়ে যে কালো রঙের খোসাটা থাকে সেটাকে প্রথম তারপরে ছাড়িয়ে নিতে হবে। আস্তে আস্তে ওটাকে পুরো বার করে নিতে হবে, যে আস্তে ধীরে। এটা হালকা একদম পাতলা চামড়া, এটা একটু টান দিলে একদম নরম বেরিয়ে চলে আসবে। তো দেখো এটাকে আগে প্রথমে ছাড়িয়ে নিই। এবার দেখো পুরো কালো রঙের ওই যেটা ছিল, যে খোসাটা ছিল ওটাকে পুরো ছাড়িয়ে নেওয়ার পর এটাকে ভাগ করে তিনটে ভাগ বেরোলো। তো এইরকমভাবে এবার একটা ঝুড়ি নিয়ে নিয়েছি, যেহেতু আমার কাছে এই প্লাস্টিকের ঝুড়িটাই আছে তাই জন্য প্লাস্টিকের ঝুড়ি নিয়ে নিয়েছি। তোমরা কেউ ফুটো ফুটো যে বাটিগুলো থাকে সেগুলোতেও করতে পারো, আবার অনেকে বেতের ঝুড়ি নিয়ে নেয় সেটাতেও করে। তো আমার কাছে এই প্লাস্টিকের ঝুড়িটা ছিল বলে আমি এইটা দিয়েই করে নিচ্ছি। এই দেখো তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি যে দেখো এরকমভাবে বেরোচ্ছে, মানে সুন্দরই বেশ ভালোই বেরোচ্ছিলো, অল্প অল্প করে করে এরকমভাবে বেরোচ্ছিলো। তো চলো এটাকে ভালো করে একবার ঘষে নিই। এবার তালটাকে ঘষে নিয়ে চলে এসেছি। নিয়ে এসে এবার একটুখানি কড়াইটা গরম করে নেওয়ার পর যে তালটা হয়েছে কড়া সেটাকে দুভাগে ভাগ করে নিয়েছি। একটা একটুখানি দিয়ে ক্ষীর বানাবো আর একটুখানি দিয়ে বড়া বানাবো। ওই জন্য দেখো যেটা অর্ধেক করে নিয়েছি তার অর্ধেকটা দিয়ে এখানে প্রথমে কড়াইয়ে দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম একটুখানি নারকেল কোড়া। নারকেল কোড়াটা মানে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ওটা শেয়ার করতে ভুলে গেছি। নারকেল কুড়িয়ে নিয়েছি, একটা নারকেল ছিল, সেই নারকেলটার অর্ধেকটা দিয়ে দিলাম এই ক্ষীরটার মধ্যে। আর দিয়ে দিলাম দেখো চিনি, মিষ্টি করার জন্য চিনি দিয়ে দিলাম। তোমরা চিনি ডাস্টও দিতে পারো, যেহেতু চিনিটা গলে যাবে অনেকক্ষণ ধরে ক্ষীরটা করা হবে বলে আমি কিন্তু চিনিটা ডাস্ট করে দিইনি, এমনি নর্মাল চিনি দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে একদম পুরোপুরি শুকনো করে ইয়ে করে নিতে হবে, ক্ষীরের মতো করে নিতে হবে। তো এরপরে দেখো চলে এসেছি ইয়েটা বানাবো বলে, বড়াটা বানাবো বলে। তার মধ্যে দেখো যে অর্ধেকটা ছিল, ওই অর্ধেকটার মধ্যে যে অর্ধেকটা নারকেল কোড়া ছিল সেটা দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আবারও চিনি।
এবার তোমরা তোমাদের পরিমাণ মতো চিনি দিয়ে দিও, যে যতটা মিষ্টি খেতে ভালোবাসো সেই রকমভাবে চিনি দিয়ে দিও। আমার যতটা লাগবে ততটা পরিমাণেই আমি চিনি দিয়ে দিলাম। এইবারে এর মধ্যে দিয়ে দেবো চাল গুঁড়ো। আমি যেহেতু মচমচে করে বড়াটা খেতে ভালোবাসি সেহেতু আমি এখানে চাল গুঁড়ি দিয়ে দিলাম। যতটা লাগবে ততটা পরিমাণেই চাল গুঁড়ো দিয়ে দিলাম। এবার যদি তোমাদের মনে হয় যে আরেকটু লাগবে, মাখার পর যদি নরম হয়ে যায় বেশি, তখন আবার আরেকটু পরিমাণে দিয়ে দিতে পারো। আমার এখানে মোটামুটি এক বাটির মতন চাল গুঁড়ি লেগেছে। আবার অনেকে সুজি দিয়ে আর ময়দা দিয়েও বানায়, কিন্তু সুজি দিয়ে ময়দা দিয়ে বানালে ওটা একটু নরম টাইপের হয় আর ওটা একটু মচমচে হয় না। এই চাল গুঁড়ো দিলে কি হয়, একটু মচমচে হয়, সেই জন্য আমি মচমচে করে বানাবো বলেই চাল গুঁড়ি দিয়ে দিয়েছি। তো এই দেখো চাল গুঁড়ি দিয়ে এবার ভালো করে ফাটিয়ে একদম ভালো করে মিশিয়ে একদম রেখে দিলাম। এইবারে তেল গরম করে নিয়েছি। তেল গরম করে নেওয়ার পর একদম লো ফ্লেমে আস্তে আস্তে করে বড়াগুলো ছেড়ে দিচ্ছি। হাতের মধ্যে একদম ছোট্ট ছোট্ট করে করে বড়া শেপে করে করে দিয়ে দিচ্ছি। অনেকে আবার লম্বা লম্বা করে দেয়, যে যেরকম নিজের নিজের পছন্দ মতো শেপে দিতে পারে। আমি যেহেতু এরকমভাবে করবো বলে আমি এরকম আমার নিজের মতন করে দিয়েছি। এবার দেখো বড়াগুলো হয়ে গেছে। এবারে আস্তে আস্তে এগুলোকে তুলে নিচ্ছি তেল থেকে। প্রতিটা বড়া এইরকমভাবে আস্তে আস্তে করে তুলে নেব। দেখা একটা হয়ে গেল, একটা মানে সেট হয়ে গেল, আর একটা সেট বসিয়ে দিলাম ভাজার জন্য। একটাই তাল ছিল, ওটাকেই দুভাগে ভাগ করে নিয়ে একটা ক্ষীর বানালাম। দেখো এটা হচ্ছে ক্ষীরের ফাইনাল লুক। এটা হচ্ছে ক্ষীরটাকে বানিয়ে নিলাম।
দেখো বানিয়ে নিলাম মুচমুচে তালের বড়া, ঠিক আছে? তোমরা একবার এভাবে বানিয়ে দেখো, তোমাদেরও ভালো লাগবে। এরকম বেশ মুচমুচে তালের বড়া খেতে খুবই ভালো লাগে, আমার তো প্রচণ্ড ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে সেটা কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো, তালের বড়াটা তোমাদের খেতে কেমন লাগলো। আর যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। আর এইভাবে পাশে থেকো, সাথে থেকো। টাটা।